শেখ হাসিনা কি পালিয়েছে, এটা নিয়ে আসলে আপনাদের জানার আগ্রহ অনেক। বিশেষ করে আমার ফেসবুক পেজে অনেক মেসেজ আসছে যে এটা নিয়ে কথা বলতে। আমার সাথে একজনের কথা হয়েছিল, সে বলছে যে বাংলাদেশে যেটা ঘটতেছে সেটা বিদেশি যে মিডিয়া তারা কেউ জানে না, তারা কেউ পাইতেছে না বাংলাদেশে কি ঘটতেছে। তো একটা জিনিস গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে বাংলাদেশের স্বাভাবিক। অনেকেই আমাকে বলতেছেন যে ভাই বাংলাদেশের পরিবেশ তো স্বাভাবিক হয়ে গেছে, টিভি চ্যানেলে অনেক কিছু দেখাইতেছে। হ্যাঁ, তো আমি আপনাকে একটা কথা বলি, কোঠার রায় দিয়া মানে হচ্ছে আন্দোলন শেষ হয়ে যাওয়া তা না। কোঠা পর্যায়ে 17 তারিখের আগে ছিল, এখন আর কোঠা পর্যায়ে নাই। এখন যে কোঠা পর্যায়ে ওইটা নাই, এখন ওইটা চেঞ্জ হয়ে ভিন্ন জায়গায় চলে আসছে শেখ হাসিনার পতনের আন্দোলন। এখন কিন্তু সবার একই কথা, কোঠা না, শেখ হাসিনার পতন। কারণ যে সে 93% কোঠা মেধার ভিত্তিতে দিছে, এটাতে কিচ্ছু যাবে আসবে না। কেন যাবে আসবে না? রবিবার সোমবার দুদিন সরকারি ছুটি ঘোষণা করা হইল, তা সরকারি ছুটির দিনে কিভাবে কোর্ট খোলা হয়, রায়টা কিভাবে দিল? তার মানে কি আইন বিভাগ এই শেখ হাসিনার দ্বারাই পরিচালিত হয়। তা সে যে সময় যা বলবে যে এখন একটু গরম আছে, উত্তপ্ত আছে মাঠ, এই জন্য সে আপনাদের একটা ভোগাল বোঝায় রায়টা দিয়ে দিছে, কয়েকদিন পরে দেখবেন আবার যা তাই হয়ে গেছে। কি করবেন? কারণ এই আন্দোলন থেকে যদি শেখ হাসিনা কোনোভাবে রক্ষা পেয়ে যায়, তাহলে বাংলাদেশের মানুষ বুঝবে যে স্বৈরাচার কাকে বলে, কত প্রকার কি কি, খুব ভালো করে বুঝবে। আমি আশা করি শেখ হাসিনা এই আন্দোলন থেকে কখনো রক্ষা পাবে না। বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে শেখ হাসিনা সহজভাবে দিবে না, তাদের অধিকার তাদের আদায় করতে হবে। এই জন্য দেখবেন লাশের সারি, ঢাকা মেডিকেলের লাশের সারি, লাশ পড়তেছে, মানুষ জীবন দিয়ে দিচ্ছে। গতকালকে যে রায়টা হয়, রায় দেওয়ার পরে আপনার ব্যারিস্টার সুমনের একটা ভিডিও আমাকে পাঠাইছেন যে প্রধানমন্ত্রী তো অনেক দেয়, এই বোকা চোদা, এই চোদু ব্যারিস্টার সুমন চোদু, তোর একটা কথা বলি শোন, তো শেখ হাসিনা আপা অনেক দেয় না? হ্যাঁ, তো শেখ হাসিনা আপা অনেক দেয়, অনেকই তো দেয়, 300-র উপর লাশ দিয়ে দিছে, এর থেকে আর কি ভালো দিবে? এর থেকে আর আমরা কি আশা করি? 300 মানুষের জীবন যে এক সপ্তাহে নিয়ে নিতে পারে, সে অনেক কিছুই দিতে পারে। ব্যারিস্টার সুমন একটা কথা বলি, সাইদ ভাই একটা কথা বলে গেছে, যতদিন বাঁচবো মেরুদণ্ড সোজা করে বাঁচবো। শেখ হাসিনা ক্ষমতায় থাকবে কি থাকবে না এটা জানি না, চ্যালেঞ্জ করে বলতেছে আজকে, যতদিন বাঁচবো মেরুদণ্ড সোজা করেই বাঁচবো। এবং তোদের মতো যারা কালপিট আছে না, অনলাইনে দালাল, তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। একটা কথা বলে দিলাম, তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। যে দেশে আসে এই দেশ থেকে নিয়ে যাবে, যা বাংলাদেশে জেলে থাকবো, ওকে, যদি মরে যাই জীবন উৎসর্গ করে দেবো। বাংলাদেশে তো আমার ভাইরা জীবন দিয়েই দিচ্ছে, দিচ্ছে না? ভাই বোনরা জীবন দিয়ে দিচ্ছে না বাংলাদেশে? তা আমার জীবন কি? আমার নিজেকে এখন তুচ্ছ মনে হয়, তাদের লাশের সারি দেখলে নিজেকে তুচ্ছ মনে হয়। বাংলাদেশে যারা সেলিব্রিটি, নিজেকে সেলিব্রিটি দাবি করে সেলিব্রিটি, যারা এই ছাত্রদের পাশে ছিল না, খোদার কসম করে বলতেছে আজকে, ডেট লিখে রাখেন, শেখ হাসিনার পতন হবে কি হবে না আমি জানি না, কিন্তু তাদের বিরুদ্ধে যে যুদ্ধ হবে আমার, সেটা আপনারা দেখতে পারবেন।
প্রতিদিন তাদের বিরুদ্ধে আমার যুদ্ধ হবে, তাদের শান্তি ঘুম আমি হারাম করবো ইনশাল্লাহ। শুধু দেখতে থাকেন, শেখ হাসিনা থাকুক আর না থাকুক, I don't care. But যারা এই আমার ভাইদের পাশে ছিল না, যারা ভাইদের মৃত্যু দেখেও হাসছে, যারা ভাইদের মৃত্যু দেখে চুপ করে থাকছে, তাদের আমি ছাড়তাম না। এত সোজা না। আমি কথা বলবো, আমি ক্ষুদ্র একটা পার্সন, বাট আমার ক্ষুদ্র জায়গার থেকে আমি প্রতিবাদ করবো। I hope আমার প্রতিবাদ দেখে অনেকেই প্রতিবাদ করবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এইটা আমি ছাড়বো না এদেরকে। Barrister Sumon, be ready, okay? Not only Barrister Sumon, Mashrafe, Shakib Al Hasan, যারা যারা, এদের পিছু আমি ছাড়তাম না। এদের বিরুদ্ধে প্রতিদিনই কথা বলবো, কারণ আমার ভাইদের লাশ দেখার আমার সহ্য হইতেছে না। কে ক্ষমতায় আসলো, কে সরকার গঠন করলো, I don't care, but আমি কথা বলবো যারা আমার ভাইদের পাশে ছিল না। আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, একটা যৌক্তিক আন্দোলনে যারা পাশে ছিল না, তাদের বিরুদ্ধে আমার কণ্ঠ থাকবে। এখন শেখ হাসিনা দেশ থেকে পালাইছে কিনা, এটা আপনাদের জানার আগ্রহ। দেখেন ভাই, শেখ হাসিনা দেশ থেকে পালাইলেও, হ্যাঁ আমি জানি অনেকগুলো সোর্স এটা বলতেছে শেখ হাসিনা দেশ থেকে পালাইছে। শেখ হাসিনা দেশ থেকে পালাইলেও তো সে পদত্যাগ করে নাই, পদত্যাগপত্র তো এখনো জমা দেয় নাই। তো দেশ থেকে পালাইছে, তার যে সাঙ্গপাঙ্গ আছে তাদেরকে তো হুকুম দেওয়া হয়েছে গণহত্যা করার জন্য। যদি কোনোভাবে দেশ আবার ঠান্ডা হয়ে যায়, সে তো আবার দেশে ঢুকবে। তা সে দেশ থেকে পালাইলেও কি না পালাইলেও কি, আমাদের কাজ যেটা সেটা করতে হবে। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আন্দোলন করে গণভবনে গিয়ে গণভবন ঘেরাও করা, গণভবনের ভিতরে যে চামচা চমচা যা আছে যদি কাউরে পাওয়া যায়, তাদেরকে যদি শেখ হাসিনা পালায় তাহলে তো পাওয়া যাবে না। আন্দোলন করে যে কোনো একটা অবস্থানে আসতে হবে, ওই সেনাবাহিনী ক্ষমতায় নেবে অথবা কেয়ারটেকার সরকার যে আসুক, একটা পরিবেশ যখন তৈরি হবে তখন আমাদের আন্দোলন থেকে থামতে হবে। আন্দোলন থেকে থামার কোনো অপশন নাই। এটা হচ্ছে ভারতের একটা কূটকৌশল হইতে পারে যে যারা ছাত্রছাত্রী আছে, যারা আন্দোলন করতেছে, যারা বাংলাদেশে আন্দোলনের ইয়ে আছে, তাদেরকে এখান থেকে মুভ করে অন্য একটা জায়গাতে নিয়ে যাওয়া। আর এটা মানে বাংলাদেশের যে অবস্থা অনেক খারাপ, এটা আপনারা বুঝতে পারবেন। যদি বাংলাদেশের পরিবেশ ভালোই হবে, বাংলাদেশ থেকে 4000 লোক ইন্ডিয়াতে চলে গেছে, পালাই গেছে, মানে ইন্ডিয়ান নাগরিক। যদি বাংলাদেশের পরিবেশ ভালো হবে, তারা পালাই কেন যাবে? বাংলাদেশের গৃহপালিত টিভি চ্যানেলগুলো যা দেখাইতেছে, এইগুলা সত্য নিউজ না। বাংলাদেশে খুব ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে, খুব ভয়াবহ অবস্থা। আর এই অবস্থা দেখে শেখ হাসিনার বাংলাদেশে থাকারও কথা না। এখন বাংলাদেশ থেকে শেখ হাসিনা গেল না গেল, এখন সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা, আগে একটা ব্যবস্থা করতে হবে যে শেখ হাসিনার পতন হয়েছে, পদত্যাগ হয়েছে এবং একটা কেয়ারটেকার সরকার হোক আর যাই হোক, ঠিক আছে, অ্যাটলিস্ট শেখ হাসিনার তো ক্ষমতা না, সেদিন আন্দোলন বন্ধ করতে হবে, তার আগে না। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা কূটকৌশল হইতে পারে যে ইন্ডিয়া যারা আন্দোলন করছে ওদেরকে আন্দোলন থেকে একটু মুভমেন্ট করে দেওয়া। আর আবার আপনাদের একটা কথা বলি, কোঠার রায় হইল কি না হইল, নাহিদ কি বললো না বললো, এই পর্যায়ের এখন নাই আন্দোলন। বাংলাদেশের আন্দোলন এখন, কিছুদিন আগে যে মানুষগুলো মারা গেছে, ছাত্র ছাত্রী ছিল, এখন যারা মারা যাচ্ছে অধিকাংশ দিনমজুরি, কেউ গার্মেন্টস শ্রমিক, কেউ রিক্সা চালক, কেউ হকার, এরা মারা যাচ্ছে। তো বাংলাদেশের আন্দোলন আর শিক্ষার্থীদের পর্যায়ে নাই। তো যারা মনে করতেছেন যে বাংলাদেশে চুপ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, কিচ্ছু হয়নি, বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। তা না হলে আমেরিকা কখনো ভ্রমণ নিষেধাজ্ঞা দিত না বাংলাদেশে, আর ইন্ডিয়ার 4000 নাগরিক কখনো বাংলাদেশ থেকে পালাই যেত না। এটা একটু ব্রেন দিয়ে ভাববেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।